আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সকলে কেমন আছেন? আমি প্রথমে আমার পরিচয় দিই। আমি এই এলাকারই, যে পাশে ছাত্রী বাজার দেখছেন, এই ছাত্রী বাজারটা আমাদের জায়গার মধ্যে, এই ছাত্রী বাজারের পরে আমাদের একটা বাড়ি। এখানে আগে আমরা একসময় থাকতাম। আমার আব্বা মহিজুদ্দিন ফকির, তিনি এই স্কুলের সভাপতি ছিলেন এবং আমার আব্বা এই স্কুলে 1 বিঘা জমিও দান করছেন। আমরা জমিদাতা। আব্বা মারা গেছেন। আপনাদের সকলের কাছে আল্লাহ রুহের মাগফিরাত কামনা করে দোয়া করি এবং প্লাস এই স্কুলের বিগত দিনে যারা সভাপতি ছিলেন, আমার আব্বা ছাড়াও সিরাজ মাস্টার ছিলেন, এই স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মতিউর রহমান সাহেব ছিলেন, যারা মৃত্যুবরণ করেছে। আজকে প্রথম সাক্ষাতে আপনাদের সাথে এই মুহূর্তে সকলের কাছে তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করে সকলের কাছে দোয়া কামনা করছি। আমি যেহেতু এই এলাকারই ছেলে, আমার বড় ছেলে এই স্কুলে লেখাপড়া করছে, সজীব নাম, শরীফ নাম, ছোট্ট ছেলে। এবারে সে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, সেই স্কুল থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করে গেছে। সুস্মিত, অনেকে চিনেন হয়তো বা চিনেন না, সালমিন আহমেদ সুস্মিত। আমি মাদ্রাসায় লেখাপড়া করার কারণে এবং আমরা যখন লেখাপড়া করছি তখন এই হাই স্কুল প্রতিষ্ঠাতা হয়েছে, এই কারণে আমরা এই হাই স্কুলের ছাত্র না। আমরা যদি মাদ্রাসায় লেখাপড়া না করতাম হয়তো বা এই স্কুলে পড়তাম। হ্যাঁ, এরকম ছিল। এই পাশে ডিবিএল মোড়ের সাথে আমার বাড়ি। আমি পেশায় ব্যবসায়ী প্লাস সাংবাদিকতা করি। আমি এর আগেও একবার সভাপতি নির্বাচিত হয়েছিলাম। সরকারের পট পরিবর্তন হওয়ার কারণে বোর্ড থেকে পরে কমিটি অনুমোদন দেয় নাই। যে কমিটিগুলি হয়েছিল 2 মাসের ভিতরে 3 মাসের ভিতরে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ওই কমিটিগুলি পরে আর সামনে অগ্রসর হতে দেয় নাই। আপনারা স্কুলের নেম প্লেটে আমার নাম দেখবেন যে আগে একবার সভাপতি ছিলাম, 2 মাস বা 1.5 মাসের একটা টাইম ছিল, যে কারণে নেম প্লেটে আমার নামটা আছে। আমি আপনাদের কাছ থেকে এই স্কুলের পরিবেশ সুন্দর রাখার জন্য এবং স্কুল ভালো করার জন্য সহযোগিতা চাবো। কোনোদিন সভাপতি হিসাবে যে সভাপতি আসছে, হ্যাঁ, আমার জন্য ব্যস্ত হয়ে যেতে হবে এরকম না। আমি আপনাদের এখানে যারা আছেন অনেকে আমার আত্মীয় হবেন, কারো চাচা হই, কারো দাদা হই, কারণ আমার অনেক নাতি আছে, হ্যাঁ, এই স্কুলে লেখাপড়া করে, অথবা কারো ভাই হই, কারো মামা হই, এমন আত্মীয়ের ভিতরেই দেখা গেলে এই এলাকার মধ্যে যেহেতু বসবাস, কারো না কারো আত্মীয়, কোনো না কোনোভাবে আপনারা আমার আত্মীয়।
যে আপনারা যদি আমার আত্মীয় হন, আত্মীয় না হলে পড়শি হলে আরো বড় আত্মীয়, পড়শি যদি হন, তাহলে এই স্কুলটা সুন্দরভাবে চালানোর জন্য আমি একজন সাংবাদিক মানুষ আপনাদের কাছে আসছি। আপনারা যদি আমাদেরকে ভালো সহযোগিতা করেন, একমাত্র স্কুলের পরিবেশ, নিয়ম শৃঙ্খলা সুন্দর রাখার জন্য ছাত্রদের একান্ত মনো ইচ্ছাই পারবে যে হ্যাঁ, এই স্কুলে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হোক। যেমন অ্যাসেম্বলি চলতেছে, এখানে কিছু ছাত্র বাজার দিয়ে ঘুরতেছে স্কুলের ড্রেস লাগানো। তো এখন যখন কিছু ছাত্র এখানে ইয়া করতেছে, অ্যাসেম্বলি করতেছে, আর কিছু ছাত্র বাজার দিয়া ঘুরতেছে, তো বাজার দিয়া ঘুরতেছে, দুইজন ছাত্রের জন্য টোটাল স্কুলে কিন্তু বদনাম হয়। আপনারা অনেকে ছাত্র মানুষ হয়তো ফেসবুক চালান না, আমি ইদানিংয়ের একটা নতুন ঘটনা বলি। গাজীপুরের একটা হাই স্কুল, আপনারা যেমন এখানে ভাষা দিবস পালনের জন্য কলা গাছ দিয়া ইয়া করছিলেন না, শহীদ স্মৃতি স্তম্ভ করছিলেন না, মিনার করছিলেন না, এরকম একটা মিনার করছিল গাজীপুরের একটা হাই স্কুলে। দুইটা ছেলে তারা একযোগে যায় পা দিয়া লাথি দিয়া ওই এটা ভাঙছে। এটা আবার মোবাইলে ভিডিও করে তারা টিকটক করছে। এখন ওই স্কুলের কমিটি সহ, শিক্ষক সহ, পড়শি সহ, পাড়া প্রতিবেশী সহ সকলের এখন বারোটা বেজে গেছে। শহীদ মিনারের পা দিয়ে লাথি দিচ্ছে, এটা আবার ফেসবুকে ভাইরাল হয়েছে। এখন দেখেন দুইটা ছেলের কারণে টোটাল এলাকা, শিক্ষক প্লাস ছাত্র সকলের বিপদ আসছে। আমি এই কথাটা আপনাদেরকে কেন বললাম যে আপনারা একজন ছাত্র যদি বাহিরে কোথাও যে একটা অকারেন্স করেন, তাহলে টেপিরবাড়ি স্কুল করছে, তাহলে আপনার একটা ছাত্র টেপিরবাড়ি স্কুল, আপনাদের একটা এই বেস, এদের যে বেসটা করে এখানে আসছেন, এই বেসটা মানে হলো টেপিরবাড়ি স্কুল। আপনার নিয়ম ভালো, আপনার আচরণ ভালো, কার আচরণ ভালো হবে? আপনি ব্যক্তির না হাই স্কুলের? কার আচরণ ভালো হবে? হাই স্কুলের। প্লাস কার আচরণ ভালো হবে? শিক্ষকের, যে আমাদের শিক্ষকের। তাই আপনাদের আচরণের উপরে নির্ভর করে আমি সভাপতি ভালো না খারাপ, আপনাদের আচরণের উপরে নির্ভর করে এই হাই স্কুলের এই যে শিক্ষক এখানে দাঁড়িয়ে আছে, আপনাদেরকে বিদ্যা দান করে, তারা ভালো না খারাপ। তাহলে এই স্কুলের ভালোর জন্য প্রথম দায়িত্ব কার? শিক্ষকদের না আপনাদের? একটু উত্তর দিন। আপনাদের না? তাহলে আমি আজকে প্রথম দিন, কথা বেশি বলবো না, সামনে পর্যায়ক্রমে আপনাদের সাথে কথা হবে। আমি আপনাদের সাথে বন্ধু সুলভ চলতে চাই। যে কোনো সময় যে কোনো সমস্যা আপনারা আমাকে বলবেন, সরাসরি বলবেন, ভাইয়ের মতো বা চাচার মতো বা মামার মতো, যে যেইভাবে আমাকে সম্বোধন করেন আমি সেইভাবে আপনাদের সম্মুখে হাজির হব এবং কোনোদিন সভাপতির বাপ নিয়ে স্কুলে আসবো না। আমি এলাকার ছেলে, আপনাদেরই ছেলে, আপনাদের সাথে থাইকা যে কদিন, আমি আজীবন থাকবো না, কিন্তু যে কদিন থাকতে চাই আপনাদের ভালোবাসা এবং আপনাদের সংস্পর্শে আপনাদেরকে নিয়ে আমি স্কুলে থাকতে চাই।
এখন আমি যে কথাটা বললাম আপনারা বুঝতে পারছেন কিনা? তাহলে টেপিবাড়ি স্কুলের পরিচয় কি? আপনার এই ড্রেস, এই টেপিবাড়ি স্কুলের ড্রেস, এই ড্রেস যদি বাহিরে কারোর সাথে খারাপ আচরণ করে তাহলে কে আচরণ করলো? প্রধান শিক্ষক করলো। কে আচরণ করলো? সভাপতি করলো। কে আচরণ করলো? টেপিবাড়ি স্কুল করলো। এই কথাটা কি সবাই মনে থাকবে? হ্যাঁ, তাহলে আমরা চেষ্টা করবো আজকে থেকে স্কুলের কথাটা কি কিছু শুনছেন?
ছেলেরা কি শুনছ কি কথাটা বলছে?
আপনাদের মতো বয়সে কিন্তু আমরাও ছিলাম। এই আপনাদের কোনো দোষ নাই, বাহিরে চলে যাবেন, ক্লাসে থাকবেন না, ক্লাস ফাঁকি দিবেন, এটা কিন্তু আপনাদের কারো দোষ না, এটা কিন্তু বয়সের দোষ, বুঝছেন? এটা বয়সের দোষ, হ্যাঁ, এটা আপনাদের দোষ না। কিন্তু আপনাদের কি করতে হবে, একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আসতে হবে। বয়সটারে ত্যাগ করে যারা আসবেন তারাই ভবিষ্যতে কামিয়াবি হবেন। এবং তারা একসময় আমি বশির আহমেদ কাজল যেমন আজকে সভাপতির সামনে দাঁড়িয়েছি, আমি আশা করি আমার কথার ভিতর দিয়ে আমাদের এই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক এবং এই স্কুলের প্রতিষ্ঠাতা জসিমউদ্দিন বিএসসি, উনি আমার বড় ভাই, আমরা আপন সহোদর। উনি হলো আমার ফুফাতো ভাই, আমি হলাম ওনার মামাতো ভাই, আমরা দুজন ভাই আর কি। হ্যাঁ, এই স্কুলে আগে পরে আসা বা স্কুলের সাথে লেগে থাকার পিছনে প্রেরণাই হইল উনি। উনি আমার বড় ভাই। উনি আসতে দেরি হইতেছে, আপনারা রোদে দাঁড়ায় ছিলেন, এই জন্য ছায়ার সবাই নিয়ে আসলাম যে হঠাৎ করে তো প্রোগ্রাম, যে ভাইজান যে অবস্থা আছেন এই অবস্থা আসেন, আমি হঠাৎ করে আসছি, আপনি হঠাৎ করে আসেন। উনি চলে আসছে, আমি কথা বলার পর উনি কথা বলবে। তা আমি যেই কথাগুলি বলতেছিলাম, আমার কথাগুলি কি বিরক্ত হচ্ছেন আপনারা? হ্যাঁ, আমি তুমি না বলে আপনিই বললাম, আমি তুমি না বলে আপনি বললাম, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে সালাম দিতেন, যারা বয়সে শুধু তাদেরকেও দিতেন, যারা বয়সে বড় তাদেরকেও দিতেন। আমি সভাপতি থেকে আপনারা আমার সালাম দিবেন, আমি আপনাদেরকে দিতে পারবো না এরকম না, আমার কর্তব্য আপনাকে দেওয়া। পরে আপনি আমার কাছে শিখবেন যে সভাপতি আমার সালাম দিতে, সালামটা আমি আগে সভাপতির মানি। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোটদেরকেও সালাম দিতেন শিক্ষার জন্য। এই জন্য আমার সাথে আপনাদের আচরণ সভাপতির মতো হইতে হবে এরকম না, আমি আপনাদের সাথে ভাইয়ের মতো, চাচার মতো, এই এলাকাবাসীর মতোই থাকতে চাই। আমি আপনাদের স্কুল যে প্রতিষ্ঠাতা করছে তার ছোট ভাই হিসাবে যে কয়দিন থাকি আপনাদের কাছে আমার সম্মানটা আমি দিয়ে দিলাম। আমি যাওয়ার সময় যাতে একটা সম্মান নিয়ে এখান থেকে যেতে পারি, সেহেতু আপনারা যদি ভালো থাকেন, আপনারা যদি রেজাল্ট ভালো করেন, আপনারা যদি ভালো করেন, আপনারা যদি বাইরে আচরণ ভালো করেন, তাহলে আমি ভালো, প্রধান শিক্ষক ভালো, আপনাদের শিক্ষক যারা আছে সকলেই ভালো। না, আপনারা যদি সকলের ভালো চান, তাহলে আমি আপনাদের কাছ থেকে একটা জিনিসই চাবো, সেটা হলো লেখাপড়া, বাহিরের আচরণ, শিক্ষকের কথা মান্য করা, মা বাবার কথা মান্য করা, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে স্নেহ করা। এখন একটা বেদি হয়ে দাঁড়াইছে, কোনো কারণে শিক্ষক যদি একটা ছাত্রের বাড়ি মারলো, 14 গোষ্ঠীর দৌড় ফেলে শিক্ষকের বিচার করার লেগে।
আজকে সমাজে শিক্ষার অবনতি এবং ক্ষয়ের কারণ হইল শিক্ষকের বিরুদ্ধে বিচার চাওয়া। এই যে একটা প্রচলন শুরু হয়েছে, এই প্রচলন থেকে বাহির হয়ে আসতে হবে। শিক্ষক যদি বাড়িতে মনে রাখতে হবে এই জায়গাটা আমার জন্য পবিত্র। আমরা যারা মাদ্রাসা পড়ছি আর কি, হুজুর আমাদেরকে বলছে শিক্ষকের যেন বাইরে এই জায়গাটা কোনো সময় দুজক হয়ে যাবে না। তাহলে আমার অংশ একটা রাইখা বাকি অংশকে দুজকে দিব আল্লাহ। তাহলে শিক্ষকের বাড়ি দিলে এটা আশীর্বাদ মনে করতে হবে। শিক্ষক যদি কাউকে চড় দেয় মনে করতে হবে যে এটা আমার জন্য আশীর্বাদ। শিক্ষক কাকে ধমক দিলে মনে করতে হবে যে আমাকে ভালোবাসে তাই আমাকে ধমকটা দিচ্ছে। এভাবে মাইনা নিতে হবে নিজের মধ্যে, তাহলে কি করা যাবে, নিজের জীবন গড়া যাবে। আর আমরা সকলে এখানে আসছি, উদ্দেশ্য কি? সুন্দরভাবে সাইজা মেয়েরা একটা ছেলেকে আকর্ষিত করা আর ছেলের একটা মেয়েকে আকর্ষিত করা, এই উদ্দেশ্যে আসছি? হ্যাঁ, এই উদ্দেশ্যে আসছি না। আমরা আসছি কি কি উদ্দেশ্যে? লেখাপড়া কইরা নিজের জীবনটাকে গড়া। আজকে আমি যেমন কর্মজীবনে আছি, আপনি একটু সবাই শুনেন, কথা বলেন না। আমি যেমন কর্মজীবনে আছি, আমার এই কর্মজীবনে একদিন আপনাদের আসতে হবে, মেয়েদেরও আসতে হবে, ছেলেদেরও আসতে হবে। আজকে যারা এখানে ম্যাডামরা শিক্ষকতা করছেন, ম্যাডামরা থাকবে না, ম্যাডামের জায়গায় কিন্তু আপনাদেরও আসতে হবে। এই জায়গায় আসতে হলে অবশ্যই নিজেকে গড়ায় তুলতে হবে। আর নিজেকে গড়ায় তুলতে হলে লাগবে লেখাপড়া, লাগবে আচরণ, মানে আদব কায়দা, মান্যতা, হ্যাঁ, এই জিনিসগুলি লাগবে। আমি আমার কথা দীর্ঘায়িত করব না। খেলার কথা আসছে, খেলার কথাটা বলি। কালকে আমরা প্রধান শিক্ষক সহ আমাদের এই উপজেলা বিএনপির সেক্রেটারি আক্তার মাস্টার উনি সহ একটা জায়গায় বসছিলাম খেলা নিয়ে হেরা। এখন ওই আমাদের সকলের একটা বক্তব্য যে স্কুলে প্রথম কমিটি হয়ে আসছেন, যাবেন, হঠাৎ করে তাড়াহুড়া করে খেলা দিলে বাচ্চারা যে আনন্দটা নেওয়ার এটা নিতে পারবে না। পরে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা ইচ্ছা করলে আগামী বৃহস্পতিবার বুধবার খেলা দিতে পারি, কিন্তু একটা খেলা সম্পন্ন করতে গেলে এখানে কিছু বিষয় আছে, এলাকায় দাওয়াতের বিষয় আছে, আপনারা বসার একটা অনুষ্ঠান করবেন, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের বিষয় আছে। রোজার আগে দিয়া ভালো কোনো শিল্পী পাওয়া যাবে না, পাওয়া গেল অনেক হার্ড, কারণ রোজার আগে দিয়া সকলের অনুষ্ঠান আছে। এই জন্য আমরা চিন্তা করছি খেলাগুলি হয়ে যাবে, যা আছে সকল কিছু হয়ে যাবে। ঈদের পরে স্কুল আপনাদের নির্ধারিত বন্ধের 2 দিন আগে আমরা স্কুল খোলা করে দেব। যে তারিখে বন্ধ থাকবে, মনে করেন 10 তারিখ স্কুল খোলা হওয়ার কথা, সারা উপজেলায় 10 তারিখে খোলা হবে, আমাদেরটা খোলা হবে 8 তারিখে। কারণ 10 তারিখের পর থেকে একটা তারিখ নির্ধারণ করলাম না, উপমা দেখাইলাম, তাহলে আমাদের খোলা হবে 8 তারিখে। অন্যদের কাছে যদি 6 তারিখে হয়, আমাদের খোলা হবে 4 তারিখে। 2 দিন আগে কেন দিলাম? এই 2 দিন আগে আমরা স্কুলের বার্ষিক স্পোর্টস এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আর আপনারা অবগত আছেন যে এই খোলা হওয়ার পরে 10 তারিখ থেকে আপনাদের পরীক্ষা মনে হয়, স্যার যেটা জানাইলেন, হ্যাঁ, পরীক্ষা, তাহলে পরীক্ষার আগে 2 দিন আগে আমরা খেলাটা সারবো। এই জন্য আপনাদের নির্ধারিত বন্ধের 2 দিন আগে স্কুল খোলা হবে। তাহলে আমরা এইভাবে চিন্তা করছি না, আমাদের চিন্তার সাথে যদি আপনারা একমত থাকেন তাহলে আমরা ঈদের পরে ঈদের আনন্দের সাথে স্কুলের খেলাধুলা প্লাস সাংস্কৃতিক অনুষ্ঠানটা আমরা ভালোভাবে করতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। আর যদি আপনারা বলেন যে না, আমরা কোন রকম এই বৃহস্পতিবারে সারতেছি, আমরা এটা তো রাজি আছি, না আপনারা বলেন ঈদের পরে, ঈদের পরে, ঈদের আগে তো ভালো কোনো পাওয়া যেতেছে না। শুনেন, আপনাদের বলি, আমরা ঈদের আগে শুনেন, ঈদের আগে আমরা ঈদের আগে কোনো সরঞ্জাম পাচ্ছি না।
এই চুপ, এই চুপ।
শুনে কথা শেষ করি, আপনারা বলেন,
যুক্তি শোনো।
আর কথা শুনেন। বৃহস্পতিবারে আমরা প্রোগ্রাম দিছিলাম, কিন্তু কেউ থাকতে পারবে না, রুগী যারা তারা কেউ থাকতে পারবে না।
এই শোনো না।
আর একটা হইলো অনুষ্ঠান করার জন্য যে সমস্ত সরঞ্জাম আদি লাগে এগুলো আমরা সাপোর্ট পাইতেছি না, যার কারণে আমরা ঈদের পরে করতে চাইতেছি। আমরা সবাই মিলে ঈদের আনন্দ করবো প্লাস স্কুলের আনন্দ করবো। আপনারা সহযোগিতা করেন, সহযোগিতা চাই। হ্যাঁ, ঈদের পর আপনাদের খেলাধুলা সকল কিছু হয়ে যাবে, কিন্তু আনন্দটা হবে ঈদের পরে।